Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত। এবং সকাল সকাল একটি সুন্দর খবর নিয়ে তোমাদের সামনে হাজির সুমিত স্যার, এবং এটি পিএসসির আপডেট। এই মুহূর্তে পিএসসি অলরেডি তার কথা রেখেছে, সেটি হচ্ছে clerkship পরীক্ষার অ্যান্সার কি পাবলিশড হয়ে গেছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তাই তোমরা যারা 16 তারিখ 16 নভেম্বর অথবা 17 নভেম্বর পরীক্ষা দিয়েছো, তারা এবার অ্যান্সার কিটি দেখে নিতে পারো। তবে তোমাদের প্রশ্ন সবকিছুই জমা দিয়ে দিতে হয়েছে, তো তার জন্য কে কি প্রশ্নের উত্তর লিখেছো সেটা হয়তো অনেকেরই মনে নেই, স্বাভাবিক বিষয় এটা। কিন্তু তা সত্ত্বেও পিএসসি ক্লার্কশিপের অ্যান্সার কি পাবলিশ করে দিয়েছে এবং খুব শিগগিরই হয়তো তারা কোশ্চেন পেপারও পাবলিশ করতে চলেছে। তো অ্যান্সার কি কিভাবে দেখতে হবে তোমাদের বলে দিই। প্রথমেই আগে এই যে তোমার নিউজটি তোমরা দেখছো, অবশ্যই এই সেশনটির লিঙ্ক শেয়ার করে দাও। তোমরা যে সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো, তোমার চেনা পরিচিত বন্ধু বান্ধব যারা এই ক্লার্কশিপের পরীক্ষাটি দিয়েছে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দাও, এবং তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব করা থাকলে তোমাদের এই রকম ইম্পর্টেন্ট নিউজ নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পিএসসি অবশেষে পাবলিশ করে দিল, তাদের কথা রাখলো যে clerkship পরীক্ষার যে অ্যান্সার কি পাবলিশড হচ্ছে অবশ্যই সেটা কিন্তু এসে গেছে। তোমরা পিএসসির ওয়েবসাইট ফলো করলেই দেখতে পাবে। এর জন্য পিএসসির ওয়েবসাইট www.psc.wb.gov.in দেখতেই পাচ্ছ, এখানে রয়েছে www.psc.wb.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পাবে অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে এই যে দেখতেই পাচ্ছ প্রথমেই রয়েছে আমাদের হোম, এবং এখানে what news লেখা আছে এবং এখানে ভিউ অল রয়েছে। তাহলে ভিউ অলে চলে গেলেই তোমরা কিন্তু দেখতে পাবে, এই দেখো অ্যান্সার কি পাবলিশড হয়ে গেছে। Answer key to the MCQ paper of examination of clerkship part 1, ঠিক আছে। 2023-এর যে পরীক্ষাটি তার এখানে অ্যান্সার কি দিয়েছে চারটে শিফটেরই, তোমাদের চারটে শিফটই হয়েছিল তাই তো? 16 তারিখে দুটো শিফট, 17 তারিখে দুটো শিফট, তাই এখানে চারটে অ্যান্সার কি কিন্তু রয়ে গেছে বা চলে এসেছে। পার্ট ওয়ান পার্ট ওয়ান করে আমাদের অ্যান্সার কি কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা চলো দেখে নিই কি কি অ্যান্সার কি তোমাদের পাবলিশ হয়েছে। তো প্রথমটাই আমি ক্লিক করলাম, এরকম ভাবে অ্যান্সার কি পাবলিশ হয়েছে দেখতেই পাচ্ছ। 17/11টা প্রথম খুললো, 17/11 এইরকম ভাবে আমাদের কিন্তু অ্যান্সার কি পাবলিশড হয়েছে দেখতে পাচ্ছ।
এবার এই যে অ্যান্সার কি, এটা স্বাভাবিক বিষয়, কে কোন অ্যান্সার দিয়েছো এই মুহূর্তে কারো মনে রাখা সম্ভব নয়, ঠিক আছে? তবে খুব শিগগিরই হয়তো পিএসসি তাদের কোশ্চেনগুলো আশা করি পাবলিশ করে দেবে, ঠিক আছে? এখানে পরিষ্কারই লেখা রয়েছে একদম answer key to the MCQ paper of examination, detail of which are provided in following table is hereby published for information and guidance of candidate. ঠিক আছে, একদম পরিষ্কার লেখা রয়েছে। এবং এখানে পরিষ্কার রয়েছে, আরো কিছু লেখা রয়েছে, they are advised to compare the answer key with the question paper very carefully and indicate the test booklet series and serial numbers of questions regarding which they had found any তোমার মানে কোনো যদি ভুল টুল দেখতে পাও, if any of notice of the commission by accessing in the link at wbpsc.gov.in and populating the relevant details between 30/12 থেকে 5/1/2025। যদি কোনো রকম গরমিল তুমি পাও অ্যান্সার কি দেখে, তাহলে অবশ্যই পিএসসির ওয়েবসাইটে গিয়ে তোমাকে এটা জানাতে হবে। তোমার 30/12 থেকে 5/1 পর্যন্ত দিয়েছে। এনি মানে পরিষ্কার এখানে বলা রয়েছে যে যদি তোমার মনে থাকে যে কোন কোন অ্যান্সারগুলো তোমার তুমি অ্যান্সার কি করেছো, সেক্ষেত্রে তুমি এটা কিন্তু করতে পারো। চলে আসি আমরা পরেরটাতে দেখিনি, সরি পরেরটাতে দেখিনি কি আছে। 2 নম্বর অ্যান্সার কি, এই অ্যান্সার কিটা দেখো, এই অ্যান্সার কি হচ্ছে 17 তারিখে সেশন 3, 3 নম্বর সেশন, ঠিক আছে, রিয়েক্ট এক্সামিনেশন 2023 সেশন 3। এখানে তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে সেম টু সেম জিনিসই লেখা কিন্তু রয়েছে, এখানে কোনো চেঞ্জ নেই। চলে আসি আমরা 3 নম্বরে। 3 নম্বরে তোমরা দেখতে পাবে যার যেখানে সেশন রয়েছে, এটা কিন্তু সেশন 1, 16/11/2024-এ পরীক্ষাটি হয়েছে, পার্ট 1, ঠিক আছে। সেশন 1-এর অ্যান্সার কি কিন্তু একদম 100টাই অ্যান্সার কি কিন্তু পাবলিশড হয়েছে। চলে আসি পরেরটাতে, এটা হচ্ছে কি, এটা 16 তারিখ সেশন 2। দেখো এখানে যার যার সেশন আছে সেই সেশন অনুসারে কিন্তু রয়েছে, অ্যান্সার কি কিন্তু পাবলিশড হয়েছে। চলে আসি তারপরেরটা, তারপরেরটা যদি আমরা দেখি তাহলে 16 তারিখ, এটাও সেশন 1-এর কিন্তু আমাদের অ্যান্সার কি পাবলিশ হয়েছে। তাই যার যার বুকলেট নাম্বার রয়েছে সেই বুকলেট নাম্বার অনুসারে তোমরা কিন্তু অ্যান্সার কি দেখে নিতে পারবে, যার যা বুকলেট নাম্বার রয়েছে। তো এইভাবে পিএসসি অলরেডি তাদের clerkship 16 এবং 17 তারিখ তারা যে চারটে শিফটে পরীক্ষা নিয়েছিল সেই চারটে শিফটের অ্যান্সার কি পাবলিশড হয়ে গেছে। ফার্দার ইনফরমেশন অবশ্যই ওয়েবসাইট ফলো করতে হবে, আমরা তো অবশ্যই ফলো রাখছি। যখনই নতুন কোনো আপডেশন ভিডিও চলে আসবে সঙ্গে সঙ্গে বা আপডেশন নিউজ আসবে সঙ্গে সঙ্গে আমরা কিন্তু তোমাকে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং সাবস্ক্রাইবের পাশাপাশি অবশ্যই আমাদের যে এক্সাম নোটিফিকেশন গ্রুপটি আছে সেই এক্সাম নোটিফিকেশন হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন থাকো এবং সঙ্গে সঙ্গে আমাদের Adda247 Bengali Telegram গ্রুপে জয়েন থাকো, আমরা প্রত্যেকটি ইনফরমেশন সেখানে কিন্তু শেয়ার করি, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্টের জন্য ডিটেল মানে ডিরেক্ট তোমরা হাই লিখে পাঠাতে পারো এই নাম্বারে। নাম্বার হচ্ছে 8013492626। একবার বলছি 8013492626 নাম্বারে ডিরেক্টলি হাই লিখেও কিন্তু পাঠাতে পারো। আর টেলিগ্রাম গ্রুপ আমাদের Adda247 Bengali, সেই গ্রুপে জয়েন থাকো। ডিরেক্টলি তোমাদের যতই নোটিফিকেশন, যে কোনো নোটিফিকেশন আসুক না কেন আমরা অবশ্যই সেখানে কিন্তু জানিয়ে দেবো। তো thank you very much, share করে দাও এই সেশনটি অবশ্যই, আর লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে ক্লার্কশিপের নতুন কোনো অ্যানাউন্সমেন্ট এলেই তোমাদের সামনে সেটা তুলে ধরতে। Thank you very much.